প্রত্যেক বাবা মাই চান তার সন্তান আদর্শ হোক, জীবনে সফল হোক। কিন্তু শুধু চাইলেই তো হয় না, তাদের তৈরি করতে হয়। তাহলে কিভাবে আপনার সন্তানকে একজন নেক বা ভালো মানুষ হিসেবে গড়ে তুলবেন? তিনটি জিনিস মনে রাখলে কাজটা সহজ হবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আগে নিজে আদর্শ হন। আপনার সন্তান আপনার হাজারটা উপদেশ শোনার চেয়ে আপনাকে দেখে একটা কাজ বেশি শিখবে। আপনি যদি চান আপনার বাচ্চা শান্ত থাকুক, তবে রাগের সময় আপনাকেও শান্ত থাকতে হবে। আপনি তাদের সামনে যে উদাহরণ তৈরি করবেন, সেটাই তাদের জীবনের প্রথম পাঠ। এরপর শুধু খবরদারি না করে তাদের সময় দিন। আজকের দিনে আমরা বাচ্চাদেরকে ভালো স্কুল, দামি খেলনা দিই, কিন্তু সবচেয়ে জরুরি যে জিনিসটা দিই না, সেটা হলো মনোযোগ আর গুণগত সময়। আপনি তাদের বন্ধু হয়ে উঠুন, যাতে বিপদে সবার আগে তারা আপনার কাছে আসতে পারে। আর শেষ কথাটা হল, তাদের মধ্যে নৈতিকতার বীজ বপন করুন। ছোটবেলা থেকেই তাদের শেখান সতার মূল্য কি, অন্যের প্রতি সহানুভূতি কেমন হওয়া উচিত। এই শিক্ষাগুলো বইয়ের পৃষ্ঠা থেকে নয়, বরং আপনার ব্যবহার এবং ছোট ছোট গল্পের মাধ্যমে তাদের মগজে ঢুকিয়ে দিন। আসলে নেক সন্তান তৈরির সেরা সূত্র একটাই, আপনার সন্তান যেমন হোক চান, আগে নিজে ঠিক তেমন বাবা মা হয়ে উঠুন। আপনার সবচেয়ে ভালো প্যারেন্টিং টিপস কোনটি? কমেন্টে আমাদের জানান।